হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখুন সুপারি গাছে উঠে কিভাবে সুপারি পারে, ভালো করে লক্ষ্য করুন। এই যে এখনই সুপারি গাছে উঠবে, দেখুন কিভাবে সুপারি গাছে ওঠে। এই যে ওঠা শুরু করেছে, সুপারি কিভাবে পেরে নিচে নামিয়ে নিয়ে আসে, ভালো করে দেখুন, লক্ষ্য করুন। এবং গাছে ওঠা ঝুঁকিও বটে, তো এটা ব্যবসা তাদের অভ্যস্ত, তারা গাছে ওঠা তাদের কোনো বিষয় না, এটা তাদের একটা ব্যবসা। ভালো করে লক্ষ্য করুন। এই যে সুপারি বাঁধা নিয়ে নামছে, হ্যাঁ এই যে শাসা করে নামছে, দেখুন। এই
খালি ঘুরি যান হয়েছে।
সুপারি বাঁধা নিয়ে নেমে আসলো। এখন সুপারি বাঁধা থেকে গোটা এড়াবে, এড়ানোর পর তারপরে সুপারি গণনা করা হবে। এই যে দেখুন, এবার সুপারি বাঁধা থেকে, তাহলে ভাইয়ের নামটা কি?
মুজাম।
সুপারি এড়ানো হচ্ছে। হ্যাঁ,
মুজাম।
বাড়ি কোথায়?
ধুলাউড়ি।
ধুলাউড়ি। তাহলে এই যে সুপারি আপনি যে ব্যবসা করতেছেন কত বছর হইল?
ব্যবসা তাও 16-17 বছর তো হইলই।
16-17। তাহলে এই যে সুপারি আপনি পারেন শুধু আমাদের এই উপজেলায় নাকি বাইরেও যান?
আগে গেছি যখন দাম কমাছিল তখন গেছি খিদিরপুর, পার খিদিরপুর। এখন আর কোনটি যায়নি, এখন এই খালি এই আপনার শহরের ভিতর দিয়ে আশপাশেই থাকে।
মানে এই চাটমোহর এই উপজেলার ভিতরে বেশি, পৌরসভা বা অন্য সাইডে
হ্যাঁ, উপজেলার ভিতরে বেশি, অন্য সাইডে বেশি যাইনি,
বেশিরভাগ এখানে।
বেশিরভাগই।
তাহলে সুপারি এখন কত শখ কিনতেছেন আপনি?
এখন কিনতেছি হাইস্ট 80 টাকা, যেগুলি বড়
মানে 80 হাইস্ট,
80 হলে হাইস্ট,
আর নিম্ন 70-60 এরকম না? মানে সুপারি বুঝে।
70, 60, 30 সুপারি বুঝি।
এবার সুপারি গোনা হচ্ছে, ভালো করে লক্ষ্য করুন।
এক, 1, 1, 2, 2, 2, 3, 3, 3, 4।
তো সুপারি সম্পর্কে আমরা জানতে পারলাম আপনার কাছে, এজন্য আপনাকে বিশেষ ধন্যবাদ।